এই জন্য করছি যে এটার থেকে সরে যাবার কোন উপায় আমাদের নাই জাতি হিসেবে যদি বলি যে সংস্কারের প্রয়োজন নাই লোকে হাসবে এতদিন তাহলে বললে যে এগুলো এটা বল এটা বল এখন বলে যে সংস্কারের কাজ নেই সেটা আমরা বলছি না সংস্কার দরকার খুব গভীরভাবে দরকার হালকা ভাবে না শুধু এখানে আমরা একত্র হতে চেয়েছিলাম সবাই মিলে আজকে প্রশ্ন উঠেছিল সবাইকে একত্র করলেন কেন না তো জন জনে গ্রুপে গ্রুপ গিয়ে বলতে হতো আমাদের সবাই স্বীকার করছি কোনো প্রতিষ্ঠান ঠিক মতো চলছে না কোনো আইন ঠিক মতো চলছে না তো সংস্কার তো এটা নিয়েই কথা আমরা এখানে দুর্নীতি সংস্কার কমিশন উনি বলেছেন কি কি সংস্কার করতে হবে দুর্নীতি থেকে বাচ্চার জন্য এটা থেকে কে অমত করবে আমাকে বলেন কেমনি আমরা অমত করবো কোন বিষয়টাতে আমরা আমত করবো জান এটা করা যাবে না এটা দুর্নীতি ব্যাপার হোক আমার কোন আপত্তি নেই আমরা সবাই চাই দুর্নীতি নির্মূল হোক যদি একশোটা প্রস্তাব করে থাকেন আমরা একশোটা প্রস্তাবের দুর্নীতি চলে কথাটা আপনাদের মাধ্যমে আসতে চাচ্ছি এই জন্য যে আপনারাই দেশের রাজনৈতিক দল আপনাদের দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ আপনাদের কাছে আসলে কাজটা সহজ হয়ে যায় আমরা একমত হয়ে গেছি এখানে পাতা উল্টাতে ডিমত আবার খুব বেশি জায়গা পাবেন না ছোটখাটো দিয়ে একটা পরিবর্তন করতে পারেন হয়তো নাহলে তো দুর্নীতি থেকে বাঁচতে হবে সেটা বলতে গিয়ে কি এমন কথা আমি বলবো যেটাতে আমাকে সাংঘাতিক আপত্তি থাকবে কাজে আপত্তি থাকলে সেটা সংশোধন করা যাবে উনি বলেছেন বলে যে আমাদের ওনারা কমিশন বলেছেন বলে যে আমাদের একবারে হুবহু নিতে হবে তার কোনো কারণ নেই গাছের সংস্কার থেকে আমাদের কোনো বাঁচোয়া নেই এবং সেটা গভীরভাবে হতে হবে আমরা সেটাতে একতাবদ্ধ উদ্ধ এটিগুলো বিষয়টা জানানো করা এখন কাজটা কিভাবে হবে আমরা বলেছি রেজাল্টটা কি পেতে চাই সেটা বললেই কথাটা পরিষ্কার হয়ে গেল রেজাল্টটা হবে যে আমরা আছি এই যে প্রস্তাবটা করেছেন তার সঙ্গে একমত এই জিনিসটা বের করতে চাই এই প্রস্তাব আমরা আমরা একমত এটা করব ঐক্যমত প্রতিষ্ঠা হলো প্রস্তাব আমরা একমত দুই নম্বর প্রস্তাব আমরা একমত চার নম্বর প্রস্তাব আমরা একমত তিন নম্বর প্রস্তাবে আমাদের একটু অ্যামেন্ডমেন্ট করতে হবে এটা করে দিলাম আমরা একমত এই জিনিসটা বের করো আর কিছু যাতে করে একটা সনদ তৈরি হয় আল্টিমেট গোল হচ্ছে একটা সনদ তৈরি হবে জুলাই সনদ জুলাই চার্টার যে আমরা এত কিছু কান্ডের পরে আমরা সবাই মিলে এটাতে একমত হয়েছি কিভাবে এটা ইমপ্লিমেন্ট করবেন সেটাও পরে আলোচনা হবে কিন্তু একমত হওয়াটা প্রথম জরুরি বেশি একমত হয়ে গেলে ইমপ্লিমেন্টেশন প্রসিডিউর এমনিতেই বেরিয়ে আসবে একমত না হলে যদি ধরলাম হালকা হালকা হবে না এটাতে কি করবো আমরা তার করার কিছু নেই তাহলে আমাদের তো মুক্তি নেই সারা দেশের মানুষ বলবে যে তোমরা এটা এটা থেকে এটা সহ্য করলে না এটা সংস্কার করলে না আপনাদের ঘরের উপর আবার চাপাই সবাইকে রাজনৈতিক দল রাষ্ট্র সংস্কার থেকে করে এটা এগোতে পারে তো সেটা এগোনোর জন্য একটা হলো যে আমাদের এটা বইটা পাওয়া যায় নাই সেটা এখন শুনলাম যে বইটা যেন পান সবাই পান বইয়ের সংক্ষিপ্ত সার যদি থাকে সেটাও আপনাদের কাছে দেওয়া হোক যাতে বোঝা যায় এক একটা ধরে এটা এক এক বল আল্ আলাদা বলতে চাই আলাদা বলুন এটাতে ইত্যাদি ইত্যাদি হয়ে গেল আর আমরা যেটা করবো এখানে বসে আপনারা কোন দল কোনটা বলছেন আমরা রাজি কোন দল নো বলছেন আমরা রাজি না কোন দল বলছে আমরা সংস্কার আমরা সবাই ওয়েবসাইট দিয়ে দেবো দেশে যে কোনো মানুষ দেখতে পাবে কোন কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে কোন বিষয়ের প্রতি মানুষের সম্মতি নাই এটা কোনো কোন গোপন জিনিস নাই এটা রাজনৈতিক দলের একটা বক্তব্য আপনি বলেন যে আমি কোনটার দিকে সম্মতি নেই লিখে দেন আমরা ওটা ওয়েবসাইটে দিয়ে দেবো যে এইটার এই দলের তারা বলেছেন কোনটার প্রতি সম্মতি অথবা আমরা সব কারোর প্রতি আমরা একমত হলো আমরা একমত হতে পারি আমরা কিছুটা সংশোধন সাপেক্ষে একমত হতে পারি অথবা এটাতে আমরা রাজি না এটা আমরা ধরতে চাই না বুঝতে পার আপনাদের ইচ্ছাটা প্রতিফলন করা আমাদের দায়িত্ব হলো জাতির সামনে আপনাদের ইচ্ছাগুলোকে তুলে ধরা এর ভিত্তিতে আমরা কি কাজ করবো সেটা আমরা পরে দেখার পরে ঠিক করবো যে এটা কি করা যায় আপনাদের বক্তব্যগুলো কি আছে ধরুন কথার কথা একশোটা প্রস্তাব আছে ওনার আহ নির্বাচন কমিশন নির্বাচন প্রণালী কমিশন যেটা প্রস্তাব আছে কোন একটি দল বললো আমরা আটানব্বইটাতে রাজি এই দুইটাতে রাজি না সুন্দর কথা হয়ে গেল মানুষ জানলো দিয়ে আর একটা দল কথা বলে বানিয়ে বলছি এগুলো একটা দল বলে আমরা দুইটাতে রাজি বা দুটাতে রাজি না লোক বলে কি নির্বাচনের সংস্কার হবে একশোটা প্রস্তাব আছে মাত্র দুটাতে আর বাকি এইটা কেন ওনারা রাজি না এটা কেন ওনারা রাজি হলেন না মানুষ যেন বুঝে দেখতে পায় আমরা রেসপনসিবল হই হ্যাঁ আমাদের কাছে পরিষ্কার এই তালিকাটা তৈরি করা এবং সেটার জন্য আমাদের কাছে আসারও দরকার নেই আপনি বইটা খুলে বা যেটা লিস্টটি হবে লিস্টিটা খুলে শুধু দলের সবাইকে নিয়ে বললেন এটাতে আমরা একমত এটাতে আমরা একমত এটা একমত নই এটা অ্যামেন্ডমেন্ট লাগবে এটা তো মোটেই একমত নই এই তালিকাটা আমাদের কাছে পাঠিয়ে দিলে হবে আমরা যথার্থী এটা ওয়েবসাইটে দিয়ে দেবো আপনার সুইচ্ছা সাক্ষর করার জিনিস আছে ওঠেন আমাদের আলটিমেট হলো ওই চার্টারটা তৈরি করা সনটা তৈরি করা এই প্রস্তাবের পেছনে এতটি দল একমত এই কথাটা বলা এই প্রস্তাবের পেছনে সংশোধন একমাত্র এই প্রস্তাব মানে এইটা যখন হয়ে যাবে তখন আপনাদেরকে অনুরোধ করবো আমরা জাদু করে সংরক্ষণ করবো সর্বত্র সংরক্ষণ করবো যে এটাই আমাদের ওই সময়ে এই অবস্থা ছিল আমাদের মতামতের ভিত্তি এই যাতে মানুষ জানতে পারে আমরা কি করছি কি না করছি এটা এই জিনিসটা তুলে ধরা তাহলে আমাদের অ্যাকশন পয়েন্টগুলো এসে যাবে কোনটা দেখা যায় যে মানুষ অত্যন্ত

মান্না খুব সুন্দর বলেছে আমরা এককভাবে দলগত ভাবে করতে পারি কয়েকটি দল মিলে হচ্ছে করে দিতে পারে সহজ করার জন্য আমরা সমমনা দল মিলে একটা গিয়ে বসলাম বসে বলতে কাছে সহজ করে দিই আমরা এখনই করে দিচ্ছি জিনিসটা চলে যাবে অথবা বৃহত্তর সংখ্যা মিলে করতে পারে যাতে করে জাতির সামনে জিনিসটা তাড়াতাড়ি চলে আসে যত তাড়াতাড়ি হবে কার্য প্রণালী কি নিয়ে আমরা মানুষের কাছে যাব আর কমিশন আমাদের যে ঐক্যমত

তখন দেখার পর আপনারও মনে হবে এটা এতগুলোতে রাজি হয়ে আমরা মাত্র রাজি হলাম পাঁচটাতে রাজি হলাম আবার অবশ্য একটু কি কি করা যায় আমরা ভুল বুঝলাম নাকি তখন জেলা শুরু হবে যে এটা কিভাবে ব্যাখ্যা করলাম আমরা ব্যাখ্যা ভুল করলাম ভুল করলাম নাকি জাতির সামনে আমরা ওইভাবে আমরা নিজেকে বলতে না আমরা একমত হইনি নি আমরা নিশ্চয়ই একমত হতে পারবো আবার আলোচনা অসুবিধা নেই